আলেমদের ঐক্য ঐক্য শেখ হাসিনার বাঁশ খাওয়ার পর আমরা তারপরে বুঝছি আলেমদের ঐক্য হওয়া দরকার শেখ হাসিনা যখন গ্রেপ্তার করছে তখন কি দেখছে কাউমি নাকি আলিয়া নাকি অমুক নাকি তমুক দেখেছে যেভাবে গুনবি সাহেবকে ধরেছে এজাজ সাহেবকে ধরেছে সেভাবে আমির হামদা সাহেবকেও ধরেছে ধরেছে না তখন কি তারা বলেছে না তুমি তো কাউমি তোমাকে মারা যাবে না বলেছে না অত্যাচারের কাহিনীটা শুধু তাদের থেকে একটু শুনেন ভাই আমি শুনছি সরাসরি আমি শুনেছি চোখের ফানি আজকে আমির আমদার সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা না বলতো কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি আমি জানি তার শরীরের কিচ্ছু রাখে নাই তার মাথায় কাজ করছে না তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে কেন অবস্থা নেই তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে এই পরিমাণ অত্যাচার করা হয়েছে অত্যাচারের কাহিনী শুধু তার থেকে সামনে বসে একটু শুনেন ভাই একটু শুনেন আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন একটু শুনেন ভাই আমরা আলেম সমাজ আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন এরা সবাই সবাই আলে সবাই আমাদের রত্ন এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে এক সময় আমি আবারও বলছি দ্বিতীয় হাসিনের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে এজন্য ফতুয়া দিয়ে না এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার নাই আপনি হেফাজতের প্রধান হয়েছেন এই জন্য ফতুয়া দিয়ে দিবেন সব জায়গায় না ভাই এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে এটা করবেন না ভাই করবেন না আগুন লাগছে যে যে দিক থেকে পারে আগুন নিবেতে হবে ডানে যাবেন নাকি বানে যাবেন পিছন থেকে আসবেন নাকি উপর থেকে আসবেন এই নিয়ে দ্বন্দ্ব করেন না এই নিয়ে দ্বন্দ্ব করেন না ভাই নতুন বাংলাদেশ তৈরি করার এখনো সুযোগ নতুন বাংলাদেশ তৈরি এখনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে প্রত্যেককে প্রত্যেকের ভুলের উদ্দেশ্যে কেউ নয় আমি সহ আজকে আমি যতগুলো কথা বলেছি এটার মধ্যে কম পক্ষে পঞ্চাশটা ভুল পাবেন আপনি যদি আমার পঞ্চাশটা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি হাজার ঘন্টা আলোচনা করতে পারবেন কিন্তু আমার এখান থেকে একটা শিক্ষা যদি আপনি আলোচনা করতে চান একটা শিক্ষা নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে এটার জন্য যথেষ্ট কিন্তু আপনি যদি ভুল ধরতে চান আমার অনেক ভুল ধরতে পারবেন আমি প্রথমেই বলেছি আমি ভুলে উঠতে না আমাকে ধরিয়ে দিবেন আপনারা কিন্তু আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে আই হ্যাভ অল ওভার দা ওয়ার্ল্ড আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি আমি সেখানে মুসলমানদের অবস্থা শুনেছি আলেমদের সাথে কথা বলেছি এখনই সুযোগ এখনই পৃথিবীতে আমাদের আলেমদের মতো এত মেধাবী পৃথিবী এত দেশের মধ্যে আমাদের ছেলেরা কোরআনে ফার্স্ট হয় তেলোয়াতে ফার্স্ট হয় না হয় না টানা ফার্স্ট হয় তার মানে কোরআনের তেলোয়াতে যদি ফার্স্ট হয় তাহলে গবেষণায় আমাদের ছেলেদের থেকে মেধাবী কেউ হইতে পারে না কিন্তু আমরা তো কেউ একজন আগাইলে আর পাঁচজনে মিলে টানি বলে হাডুডু আমাদের জাতীয় খেলা কেন হাড়ুড়ু দেখবেন একজন আগালে পাঁচজন ধরে রাখে আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজন কি খোঁচা মারে হা ডু কিনে ভাই দাঁড়িয়ে এসে ছিল খোঁচা মারে হা ডু ডু এই জন্যই আমরা আলেমরা একজন উঠতে চাইলে আরেকজন টেনে টেনে ধরে রাখি না টেনে ধরে রাখবেন না টেনে ধরে রাখবেন না আমাদের রত্ন এক একজন রত্ন মিজার আমার আঝারি যেমন রত্ন আমাদের এই কি বলে কুয়াকাটার হুজুরের নাম কি হ্যাঁ আমাদের রত্ন হুজুরের নামটা কি হাফিজুর রহমান হুজুর আমার খুব ভালো লাগে এগুলো আমাদের রত্ন গবেষণা সমালোচনা করবেন না সমালোচনা করবেন না সমালোচনা কখনো করবেন না হাফিজুর রহমান হুজুরের বক্তব্য শুনে কত কত বেনামাজি নামাজি হয়েছে হয়েছে না তাহলে সুযোগটা দেন না রে ভাই আপনি সমালোচনা করলে চিনি উঠবে কিভাবে আমি তো শুনেছি উনি এক পর্যায়ে মাই রেকর্ডিং করাই বন্ধ করে দিয়েছেন তাহলে শুধু সমালোচনা করে সমালোচনা করলে আগাইতে পারবে এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে কোন বাম বামের বিরুদ্ধে আল করে করে না এই জন্য আল্লাহর অস্তে আজকে এই প্রতিষ্ঠানে আমি এত কথা বলতাম না আমি আসলে আমার প্লান ছিল আমি একরকম সত্যি কথা আল্লাহ আল্লাহে আল্লাহর কসম আমি আলোচনা করার প্লান ছিল একরকম কিন্তু আমি চলে গেছি অন্যরকম আপনাদেরকে দেখি শুধু আপনাদের আবেগ দেখি বিশ্বাস করেন এই যে আলোচনা একটা আলোচনা আমার প্লানের মধ্যে ছিল না আমি চিন্তা করেছিলাম আপনাদেরকে কেরিয়ার নিয়ে কথা বলবো কিন্তু আপনাদের অবস্থা দেখে আমার কাছে মনে হয়েছে যে আপনারা যেভাবে জ্ঞান নেওয়ার জন্য যেভাবে আগ্রহ দিয়ে পড়ে আছেন আমি এজন্যই বুঝি যে কাউমি অঙ্গনে হুজুররা আলোচনা করতে এত মজা পায় কেন কারণ তার ছাত্ররা মনে রাখবেন পৃথিবীর বড় বড় টিচারের বড় বড় ছাত্র হয়েছে জানেন তো এটা এর ছাত্র কে ছিল জানেন কে প্লেটু প্লেটোর ছাত্র কে ছিল হ্যাঁ সক্রেটিস সক্রেটিজের ছাত্র ছিল এরিস্টল সক্রেটিজের ছাত্র ছিল প্লেটো প্লেটোর ছাত্র ছিল এরিস্টেটল মানে বড় শিক্ষকের বড় ছাত্র এজন্য আপনারা এত মেধাবী হন এজন্য আপনারা এত মেধাবী হন আল্লাহর ওস্তে রাব্বানা আতিনা ফিদুনিয়াচারা তাও ওয়াফিল আখের দুনিয়া এবং আখেরাদা না দুইটাকে সমান্তরা লাগাইতে হবে শুধু একটা নিয়ে দৌড়ায় চলে যাবেন আর একটা পিছনে পড়ে থাকবে তাহলে আপনাকে দিয়ে দেশের কোনো উন্নয়ন হবে না এজন্য এখানে যারা আছেন প্রত্যেকে চাকরি করার কেউ চিন্তা করবেন না সবাইকে বলতেছি কেউ চাকরি করবেন না আপনাদেরকে এতদিন মাথা ঢুকিয়ে দেওয়া হচ্ছে গরিব থাকো আল্লাহ রাসুল বলছে কাজ আল ফাকরু ইয়াকুন আল কফরান দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে আপনি যখন আল্লাহ দিলা রাদ তালে বলেছে দারিদ্রতা এটা যদি কোনো মানুষের নাম হইতো তাহলে আমি তারা হত্যা করতাম কারণ দারিদ্রতায় মানুষ কষ্ট পায় আর আপনারা বলেন দুনিয়া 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 করো না আখরাত আখরাত করো আখরাত করবেন আখরাত করবেন কিন্তু আপনাকে দুনিয়া আল্লাহর কাছে একজন ইয়া রাসুলের আমি চিকনা হয়ে যাচ্ছি আমার একটা দোয়া পরে দেন আল্লাহ রাসুল তারা দোয়া পরে দিল এরপর ইয়া ইয়ারসুল আমি তো আরও চিকন হয়ে যাচ্ছি বলছি তুমি কি দোয়া পড়ো করো আমি বলি রাব্বা আতিনা ফিল আখরাতে হাসানা কিনা আজ আবার না এই তো তুমি আখরাতে হাসানা তো দুনিয়া হাসানা তাকে চাইতে হবে আগে তো দুনিয়ার হাসানা চাইতে হবে তারপরে না আখরাতের আগে তো তোমার দুনিয়াতে পাঠানো হয়েছে রে ভাই তারপরে তোমাকে আখেরাত পৃথিবীর যত আমাদের ইসলাম ধর্মের যত বড় ইবাদতগুলো আছে বেশিরভাগ ইবাদত কার জন্য টাকা ওয়ালাদের জন্য হজ কার জন্য গরিবের জন্য জাকাত কার জন্য কার জন্য কোরবানি কার জন্য সাদগা কার জন্য তাহলে গরিব গরিব থাকো টাকা কাকে দিবেন পৃথিবীতে আমি অনেক দেশে গিয়ে খ্রিস্টান দেশে খ্রিস্টান কোনো বড় ধরনের যে তাদের পেগোড়াগুলো আছে কোনো পেগোডা টাকা দিয়ে পরিচালনা করা হয়নি রাষ্ট্র দেশে অর্থায়ন করে আমাদের দেশে কেন প্রতিদিন শুক্রবারে টাকা উঠাইয়ে করতে হবে রাষ্ট্র পরিচালনা করতে হবে রাষ্ট্র প্রত্যেকটা মসজিদ পরিচালনা করতে হবে রাষ্ট্র মসজিদের বেতন দিতে হবে পাঁচ হাজার টাকা একটা রিক্সা কত হবে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে তাহলে একজন মসজিদ সারাদিন চব্বিশ ঘন্টা সে ডিউটিতে মুসলমানে এই মুসজিদে তাকে কেন মাত্র পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা বেতন দেওয়া হবে এটা আমাদের ধর্মকে অপমান করা হয় এটা আমাদের ধর্মকে অপমান করা হয় আজকে এই আলেমদেরকে যারা মসজিদের ইমাম তাদেরকে একটা প্রাইমারি স্কুলের টিচারের যেমন বেতন হবে তার চেয়ে ডাবল বেতন কাকে দিতে হবে মসজিদের ইমাম এবং মাঝরাস শিক্ষকদেরকে দিতে হবে কারণ তারাই আমাদের দেশকে তৈরি করার জন্য আপনি দেখেন বাংলাদেশে পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে কয়বার পাঁচবার যতজন দুর্নীতি করেছে তার মধ্যে কয়জন দেখবেন আপনি মাদ্রাসা ছাত্র কয়জন পাবেন বাংলাদেশ মাদক অর্শক্ত অ্যালার্মিং হয়ে দাঁড়িয়েছে কয়জন মাছের ছাত্র মাদক গ্রহণ করে তার মানে বাংলাদেশকে সুন্দর করার জন্য তারা করে আর আপনি সকল ফলাফল দেন কাকে যাদের কোনো নৈতিকতা নাই যাদেরকে টাকা দিবেন একশো টাকা ন নিরানব্বই টাকা খাই ফেলে তাদেরকে আপনি দেশ তৈরি করার জন্য দেন এই জন্য আপনাদেরকে প্রত্যেকে এক একজন আপনি দেখেন আষাঢ় মোবাসাড়া যে দশজন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে তাদের আটজনেই ব্যবসায়ী ছিলেন কয়জন আজকে জুবাইর ভাই উনি যদি চাকরি করতেন হয়তো একটা কলেজের টিচার হইতেন বা বিশ্ববিদ্যালয়ের টিচার হইতেন কিন্তু তার অধীনে কতজন এখন চাকরি করে কতজন একশো দুইশো সামনে এক হাজার চাকরি করবে এরকম উদ্যোক্তা তৈরি হতে হবে এরকম উদ্যোক্তা তৈরি হতে হবে আল্লাহ রাসুল খাদিদ আল্লাহ তালা আল্লাহ রাসুলকে যত সিদ্ধান্ত সব সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে আসে আসছে না খাদিদ আদুল কবর আদি আল্লাহ আল্লাহকে কেন বিবাহ করেছেন চল্লিশ বছর বয়সে কিসের জন্য সেটিও আল্লাহর সিদ্ধান্তে কারণ ইসলাম প্রচারের জন্য টাকা লাগবে অর্থ লাগবে অর্থ লাগবে সেটি আমাদেরকে শিক্ষা দিয়েছে এজন্য আপনাদেরকে সম্পদ উপার্জন করতে হবে মোরালিটি সহকারে সম্পদ উপার্জন করতে গিয়ে অনৈতিক হওয়া যাবে না হয় মানে এ হওয়া যাবে না বেমা মাহরুম কারণ প্রত্যেকটা ধনীদের সম্পদের মধ্যে কার হক আছে ওয়াফিয়া মোয়ালিহীন মাহরুম নাকি কি আছে যারা ধনীদের সম্পদের মধ্যে কার আছে হক আছে গরিবের হক আছে আমি আর কথা বলবো না আমি আপনাদেরকে এটি বলবো আপনারা সবাই এক একজন বড় উদ্যুক্ত উদ্যোক্ত হবেন এক একজন এক একটা আহম্মদ এজুকেশনের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান দিতে পারবেন তো পারবেন তো ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ মক্কা মদিনা যে শিক্ষা রহম্মদ সাকিনা যে শিক্ষার মধ্যে আছে সে শিক্ষার বাংলাদেশ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন السلام علیکم